সম্মানিত বন্ধুরা, ভেষজ সমাহারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওতে যে গাছটি আপনারা দেখছেন, এই গাছের নাম হলো অন্তমূল। চলুন বন্ধুরা, আজ আমরা অন্তমূল সম্পর্কে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব। অন্তমূল একটি লতানো উদ্ভিদ। কোনো কিছুর ওপর ভর করে কিংবা অন্য গাছকে অবলম্বন করে পেঁচিয়ে থাকে। মূল অনেক লম্বা হয় এবং মাটির অনেক গভীরে প্রবেশ করে বলে এর নাম হয়েছে অন্তমূল। পাতা সংলাল, সরু ও লম্বা, দেখতে কালচে সবুজ। পাতার মাঝখানে শিরা বরাবর সাদা দাগ থাকে। পাতা ও লতার যে কোনো অংশ ছিঁড়লেই সাদা রঙের কষ বের হয়। এই গাছের প্রচলিত নাম হচ্ছে অন্তমূল, ইউনানি নাম হচ্ছে ওসবা বা দেশি, আয়ুর্বেদিক নাম হচ্ছে সারিবা। এই গাছটি বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের শালবনে এটি বেশি পাওয়া যায় এবং আমাদের গ্রামাঞ্চলেও এই গাছটির সন্ধান মেলে। এই গাছের কিছু রাসায়নিক উপাদান রয়েছে। মূলের প্রধান উপাদান কুমারিন ও উদ্বায়ী তেল। তাছাড়াও এতে স্টেরল, টারপিন, অ্যালকোহল, লুপিয়ল, সাপোনিন ও ট্যানিন বিদ্যমান। এই গাছের পাতাসহ গাছের সমস্ত অংশ ব্যবহার করা যায়। এই গাছের গুণাগুণ হল খোস পাঁচড়া, রক্তদুষ্টি, একজিমা, চুলকানি, ব্রণ, শোথ, হাত পা জ্বালা ও কোষ্ঠকাঠিন্যতে খুবই উপকারী। এর একটি বিশেষ কার্যকারিতা হচ্ছে খোসপাঁচড়া, রক্তদুষ্টি ও একজিমা চুলকানিতে খুবই কার্যকরী। রোগ অনুযায়ী ব্যবহার পদ্ধতি। রোগের নাম খোসপাঁচড়া। ব্যবহার্য অংশ মূল অথবা সমস্ত গাছ। মাত্রা হলো চূর্ণ 1-3 গ্রাম। ব্যবহার পদ্ধতি প্রত্যহ দুইবার আহারের পরে সেবন করতে হবে। রোগের নাম প্রদাহ, ব্রণ ও শোথ রোগে ব্যবহার্য অংশ হলো মূল। মাত্রা পরিমাণ মতো। ব্যবহার পদ্ধতি পেস্টের মতো করে কুসুম গরম পানি মিশিয়ে আক্রান্ত স্থানে প্রলেপ দিতে হবে। রোগের নাম অরুচিতে। ব্যবহার্য অংশ পাতাসহ গাছের রস। মাত্রা 10 থেকে 15 মিলি। ব্যবহার পদ্ধতি পাতাসহ গাছ অল্প পানি দিয়ে সেচে রস বের করে অথবা থেতো করে গরম পানিতে ভিজিয়ে রেখে রস সকালে খালি পেটে সেব্য। তবে ঔষধ সেবনের কিছুক্ষণ পর নাস্তা খেতে হবে। আরও একটি রোগের নাম হলো হাত পা জ্বালাই। ব্যবহার্য অংশ সমস্ত অংশ। মাত্রা 3-5 গ্রাম। ব্যবহার পদ্ধতি পিষে রস করে পানিসহ অল্প চিনি মিশিয়ে প্রত্যেক দিন দুইবার সেবন করতে হবে।
সম্মানিত বন্ধুরা, ভেষজ সমাহারের পক্ষ থেকে আজ অন্তমূল নিয়ে এই সংক্ষিপ্ত আলোচনাই ছিল। আশা করি আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শুনেছেন এবং বেশ অনেক কিছুই জানতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছেন অথবা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।